ইসরায়েল ছক কষে বহু আগের থেকেই ইরানের সেনা কর্মকর্তাদের হত্যা করে আসছে। এর মধ্যে গত ১৩ জুন আচমকা ইরানে বিমান হামলা চালায় ইসরায়েল। ছকে ফেলে ইরানের সেনাপ্রধানসহ শীর্ষ সামরিক কর্মকর্তাদের হত্যা করে। এরপর থেকেই চলে আসছে হামলা পাল্টা হামলা। একের পর এক বিমান হামলায় সবচেয়ে ঘনিষ্ঠ সামরিক ও গোয়েন্দা উপদেষ্টারা নিহত হওয়ায় এক নিঃসঙ্গ রাজনৈতিক বাস্তবতায় দাঁড়িয়ে আছেন ৮৬ বছর বয়সী ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ রুহুল্লাহ খামেনি। বিশেষজ্ঞরা বলছেন, শীর্ষ কর্মকর্তারা নিহত হওয়ায় ইরানের অভ্যন্তরীণ স্থিতিশীলতা ও কৌশলগত সিদ্ধান্তে মারাত্মক ভুলের ঝুঁকি তৈরি হয়েছে। রয়টার্সের খবরে বলা হয়েছে, গত কয়েকদিনের ইসরায়েলি হামলায় নিহত হয়েছেন ইরানের সেনাপ্রধান জেনারেল বাঘেরি, আইআরজিসির প্রধান হোসেইন সালামি, ক্ষেপণাস্ত্র কর্মসূচির প্রধান আমির আলী হাজিজাদেহ ও গোয়েন্দা প্রধান মোহাম্মদ কাজেমি। তারা সবাই খামেনির ইনার সার্কেল বা অন্তরঙ্গ মহলের অংশ ছিলেন, যারা জাতীয় নিরাপত্তা, আঞ্চলিক নীতিমালা ও সামরিক কৌশল নির্ধারণে মুখ্য ভূমিকা রাখতেন। খামেনির নেতৃত্বাধীন এই মহলটি সাধারণত ১৫ থেকে ২০ জন উচ্চ পর্যায়ের উপদেষ্টার সমন্বয়ে গঠিত। তাদের মধ্যে রয়েছেন সামরিক কমান্ডার, শীর্ষস্থানীয় আলেম এবং রাজনৈতিক ব্যক্তিত্ব। ইরানের সর্বোচ্চ নেতার কার্যালয় থেকে প্রয়োজন অনুযায়ী তাদের ডেকে সিদ্ধান্ত নেওয়া হয়। একটি সূত্র রয়টার্সকে বলেছে, এই মুহূর্তে খামেনি ভয়াবহ নিঃসঙ্গতায় ভুগছেন। তার চারপাশে যারা থাকতেন, একের পর এক তাদের হারাচ্ছেন। ভুল সিদ্ধান্ত নেওয়ার ঝুঁকি অত্যন্ত বাড়ছে। বিশ্লেষক অ্যালেক্স ভাটাঙ্কা বলেন, খামেনি চূড়ান্তভাবে একগুঁয়ে, কিন্তু একই সঙ্গে খুবই সতর্ক। তার সবচেয়ে বড় লক্ষ্য হচ্ছে ইসলামী প্রজাতন্ত্রের টিকে থাকা নিশ্চিত করা। এর প্রমাণ মেলে খামেনির এক সোশ্যাল মিডিয়া পোস্টে। মঙ্গলবার এক্স মাধ্যমে এক পোস্টে খামেনি বলেন, আমরা অবশ্যই সন্ত্রাসী জায়নবাদীদের শক্ত জবাব দেব। ইরান কখনোই আপোস করবে না। জায়নবাদীদের প্রতি কোনো দয়া দেখানো হবে না। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানকে নিঃশর্তভাবে আত্মসমর্পণ করতে বলার পর এই প্রতিক্রিয়া জানিয়েছেন তিনি। তবে তার এমন হুঁশিয়ারির মধ্যেই ইরানে নতুন করে হামলা চালিয়েছে ইসরায়েল। এত প্রতিকূল পরিস্থিতিতেও খামেনি ইরানের রাজনীতির নিয়ন্ত্রণ পুরোপুরি নিজের হাতে রেখেছেন। দেশের সামরিক বাহিনী, বিচার বিভাগ, এমনকি প্রেসিডেন্ট নিয়ন্ত্রণাধীন নানা সংস্থাতেও তার সরাসরি প্রভাব রয়েছে। যে কোনো ছোট বড় সিদ্ধান্তেও তার দপ্তরের অনুমোদন দরকার হয়। তবে খামেনির অনুপস্থিত উপদেষ্টাদের জায়গা পূরণে এগিয়ে এসেছেন তার ছেলে মোজতবা খামেনি। গত 2 দশকে তিনি বিপ্লবী গার্ডের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তোলেন এবং এখন মূল সমন্বয়কের ভূমিকায় অবতীর্ণ হয়েছেন। অনেকেই মনে করেন, এই মধ্যম পদে থাকা আলেম ভবিষ্যতে তার পিতার স্থলাভিষিক্ত হতে পারেন। তার সঙ্গে আরও রয়েছেন খামেনির কার্যালয়ের নিরাপত্তা উপদেষ্টা আলী আসগর হেজাজি, দপ্তরের প্রধান মোহাম্মদ গোলপায়েগানি এবং সাবেক পররাষ্ট্রমন্ত্রী আলী আকবর ভেলায়েতি ও কামাল খারাজি। তারা এখন রাজনৈতিক ও কূটনৈতিক বিষয়গুলোতে সবচেয়ে নির্ভরযোগ্য পরামর্শদাতা হিসেবে কাজ করছেন। কিন্তু যেসব পদে সামরিক কৌশল ও গোয়েন্দা সমন্বয় প্রয়োজন, সেইখানে আইআরজিসি নেতাদের অভাব স্পষ্ট হয়ে পড়েছে। এদিকে যুক্তরাষ্ট্র সরাসরি সংঘাতে জড়ানোর ঘোষণা না দিলেও প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, আমরা এখন ইরানের আকাশ পুরোপুরি এবং সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণে নিয়েছি। ট্রাম্পের এই বক্তব্যে আমরা বলতে কাকে বোঝানো হয়েছে তা স্পষ্ট নয়। আল জাজিরার খবরে বলা হয়, সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে ট্রাম্প লিখেছেন, ইরানের কাছে আকাশ নজরদারির ভালো প্রযুক্তি ও প্রচুর প্রতিরক্ষা সরঞ্জাম ছিল, কিন্তু সেগুলো আমেরিকান তৈরি জিনিসপত্রের সঙ্গে তুলনীয় নয়। ভালোভাবে কেউ কিছু করলে সেটা করে আমেরিকা, পুরনো দিনের সেই আমেরিকা। ট্রাম্পের দাবি, খামেনি কোথায় আছেন তা জানে তারা, কিন্তু তাকে এখনই হত্যা করতে চায় না তারা।
ট্রাম্প বলেছেন, আমরা ইরানের সর্বোচ্চ নেতাকে হত্যা করব না, অন্তত এখনই নয়। আল জাজিরার খবরে বলা হয়, মঙ্গলবার প্রেসিডেন্ট ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে ইরানকে ঘিরে কয়েকটি পোস্ট করেছেন। এর একটিতে ট্রাম্প দাবি করেন, যুক্তরাষ্ট্র জানে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি ঠিক কোথায় লুকিয়ে আছেন। তিনি সহজ লক্ষ্যবস্তু, তবে যে জায়গায় আছেন নিরাপদে আছেন। আমরা তাকে হত্যা করব না, অন্তত এখনই নয়। তিনি বলেন, কিন্তু আমরা চাই না বেসামরিক নাগরিকদের ওপর বা মার্কিন সেনাদের লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ছোড়া হোক। এরপর হুঁশিয়ারি দিয়ে ট্রাম্প যোগ করেন, আমাদের ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে। একটি অন্য পোস্টে ট্রাম্প ইংরেজি বড় অক্ষরে লেখেন, আনকন্ডিশনাল সারেন্ডার, অর্থাৎ নিঃশর্ত আত্মসমর্পণ। ইরানকে সম্পূর্ণভাবে পিছু হটার আহ্বান জানিয়ে ট্রাম্পের করা আগের মন্তব্যের প্রতিধ্বনি এটা। তবে খামেনি বলেছেন, আমরা অবশ্যই সন্ত্রাসী জায়নবাদীদের শক্ত জবাব দেব। ইরান কখনোই আপোষ করবে না। জায়নবাদীদের প্রতি কোনো দয়া দেখানো হবে না। জানা গেছে, খামেনিকে হত্যার পরিকল্পনা মূলত ইসরায়েলের। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বেশ কয়েকবার তার বক্তব্যে খামেনিকে হত্যার কথা বলেছেন। অবশ্য ইসরায়েলের এই পরিকল্পনা ফাঁস করে দেয় যুক্তরাষ্ট্র। এখন প্রশ্ন উঠছে, যুক্তরাষ্ট্র কেন ফাঁস করল যে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যার পরিকল্পনা করেছিল ইসরায়েল? সেই প্রস্তাব তারা ওয়াশিংটনকে জানিয়েছিল, কিন্তু মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলি প্রস্তাব সরাসরি প্রত্যাখ্যান করেছেন। বার্তা সংস্থা এপি এবং রয়টার্স দুজন মার্কিন কর্মকর্তার বরাত দিয়ে এমন খবর প্রকাশ করেছে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু অবশ্য এ খবর সত্য নয় বলে উড়িয়ে দিয়েছেন। ইরান তার শীর্ষস্থানীয় সামরিক কর্মকর্তা এবং বিজ্ঞানীদের হারিয়ে ইসরায়েল আক্রমণ যখন তীব্র করেছে, সেই সময় এমন বিস্ফোরক তথ্য সামনে আসে। কিন্তু এই সময়ই কেন এমন সংবেদনশীল একটি খবর ছড়ানো হলো? এমন একটি স্পর্শকাতর বিষয় মার্কিন কর্মকর্তারা কেন ফাঁস করলেন? ঠিক কী কী কারণ থাকতে পারে এর পেছনে? খবরটি চাউর হওয়ার পর থেকেই এসব প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। সাবেক ইসরায়েলি কূটনীতিক ও লেখক অ্যালন পিঙ্কাসের সঙ্গে এই বিষয়ে কথা বলেছে আল জাজিরা। তিনি বলেন, এমন সময়ে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের মধ্যকার এই আলোচনা সামনে আনায় বেশ কিছু প্রশ্ন উঠে আসছে।
প্রথমত, ইসরায়েল যদি এমন পরিকল্পনা করেও থাকে, তারা কেন যুক্তরাষ্ট্রকে জানালো? দ্বিতীয়ত, যুক্তরাষ্ট্র কেন বিষয়টি ফাঁস করল? আল জাজিরাকে তিনি বলেন, এর পেছনে নানাবিধ কারণ থাকতে পারে। প্রথম উদ্দেশ্যই হলো ইরানকে ভয় দেখানো, তাদের কাছে একটি বার্তা দেওয়া যে কোনো পদক্ষেপই ইসরায়েলের বিবেচনার বাইরে নয়, তা সে যত বিধ্বংসীই হোক। তিনি বলেন, যুক্তরাষ্ট্রের নিজের ভাবমূর্তিও এখানে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে হয়তো। তার ভাষ্য, যুক্তরাষ্ট্র বিশ্ববাসীকে বোঝানোর চেষ্টা করছে তারা আসলে সংযম চাচ্ছে এবং ইসরায়েলকেও সংযম দেখানোর আহ্বান জানাচ্ছে। তিনি বলেন, আমার মনে হয় না তথ্যটি ফাঁস করার পেছনে এর চেয়ে বেশি কিছু আসলে থাকতে পারে। অ্যালন পিঙ্কাসের মতে, এই খবর ইরানকে একটি স্পষ্ট বার্তা দেয়, ইসরায়েল এমন একটি হত্যাকাণ্ড বাস্তবায়নের বিষয়টি গুরুত্ব দিয়ে বিবেচনা করছে। সাবেক এই কূটনীতিক বলেন, ইসরায়েলে বিষয়টি যেভাবে ব্যাখ্যা করা হচ্ছে তা হলো ইসরায়েল এই পদক্ষেপ নিয়ে সত্যিই চিন্তা করছে। তারা ইতিমধ্যে যুক্তরাষ্ট্রের সঙ্গে এ নিয়ে আলোচনা করেছে এবং সেখান থেকে সাড়া এসেছে এখন নয়। অর্থাৎ ইরানের কাছে একটি পরিষ্কার বার্তা পাঠানো হলো যে ইসরায়েলের ভাবনায় এমন হামলার পরিকল্পনাও রয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, খামেনিকে কেন এখনই হত্যা করতে চায় না যুক্তরাষ্ট্র? বিশ্লেষকদের মতে, বিশ্বজুড়ে খামেনির লক্ষ লক্ষ অনুসারী রয়েছে। তাকে হত্যা করলে বিক্ষোভ ও যুদ্ধ ছড়িয়ে পড়তে পারে, তখন দাবার গুটি পাল্টে যেতে পারে। যে কারণে খামেনিকে হত্যা না করে ইরানের মাজা ভেঙে দেওয়ার পক্ষেই রয়েছে যুক্তরাষ্ট্র।